নমস্কার বন্ধুরা, আমি আখি, আর আজকে কিন্তু আমি রান্না করব পাস্তা, তাও আবার মেয়ের জন্য, ঠিক আছে? আর
একটু আলো
যাই হোক, আজকে দেখো আমরা জামা কাপড় কাচতে চলে যাচ্ছি, ঠিক আছে? আমার বর আজকে হেল্প করছে, আমি ভাবলাম ভিডিওটা করে নিই। এই দেখো আমাদের এই, এটা হচ্ছে আমাদের গার্ডেন এরিয়া অ্যাপার্টমেন্টের, এখানেই আমাদের লন্ড্রি রুম থাকে। বুকিং করতে হয়, বুকিংয়ের টাইমেই আমাকে এদেরকে কাচতে হয়। আর আমাদের যে রুম, ধরো আমরা বুকিং করে রেখেছি, তারপরে আমাদের টাইম চলে গেলে কিন্তু অটোমেটিক লক হয়ে যাবে। আমরা কিন্তু সেই, আমার যদি জামা কাপড় থেকেও যায়, যেটা আমার সঙ্গে দুবার হয়েছে, তাও কিন্তু আমি আমার রুমের লক আমার চাবিতে খুলবে না, মানে আমার যেটা বুক করা আছে সেই রুমের লকটা চাবিতে খুলবে না, জানো তো? মানে খুব সিকিওর প্রত্যেকটা ব্যাপার। আমি এর আগেও তোমাদের লন্ড্রি রুমের লন্ড্রি রুমের ভিডিও দিয়েছিলাম। যাই হোক, এটা একটু খুব ছোটোর মধ্যে দেখিয়ে দিলাম। আর এই দেখো এখানে একটা বেসিন আছে যেখানে পরিষ্কার করতে পারবে, এই যে জলগুলো বেরিয়ে যাচ্ছে আর কি। ড্রেনটা দেখালাম। আর এই দেখো এখানে একটা ভালো জিনিস আছে, এর মধ্যে কিন্তু সব শুকাতে দিতে পারি। খুব হাওয়া একটা হয় এর মধ্যে, আর তাছাড়া সামান্য হালকা গরম রডগুলো। যাই হোক, কীরকমভাবে বুকিং করি সেটা একটু তোমাদের শেয়ার করি। চাবি না থাকলে কিন্তু কেউ বুক করতে পারবে না, ঠিক আছে? যাদের যাদের চাবি আছে তারাই বুক করতে পারবে, সেটা দেখে বুঝতে পারছো। চাবিটাকে টাচ করে তারপরে এগুলো পরপর আসে, আমরা আমাদের মতো করে দিন দেখে টাইম দেখে বুকিং করব আমরা, তারপরে কিন্তু কাচতে পারবো। তার আগে আমরা চাইলেও কাচতে পারবো না। লন্ড্রি রুমে কাউকে বললাম আমাদের প্লিজ হেল্প করুন বা কিছু, এরকম কিছু সিস্টেমই নেই এখানে। ওই দেখো, ওইটা হচ্ছে আমাদের থাকি আর কি, যেটা দেখালাম।
ঠিক করো, একটু আলো
আমার বর আর আমার মেয়ে।
আচ্ছা আচ্ছা, এটা ঠিক। এটা এখন আমাকে করে দিতে হবে বাবাই।
যেটা বলছিলাম, আমার বর আর আমার মেয়ে আমাকে কিন্তু ভিডিওতে একটু হেল্প করে না। যদি একটু হাসতে বলি, দেখাতে বলি, ওদের খুব প্রবলেম, আমি দেখাই না। যাই হোক, দেখো পাস্তাগুলো খুব ভালো করে সিদ্ধ করে নিয়ে, পাস্তা সস তোমাদের এখানে দেখালাম, দেখলে খুব ইজি। এই সসটা একদম পুরো তৈরি করা সস কিনে নিয়ে এসেছি, যেটা এলিনা খুব ভালো খায়। এলিনা এর মধ্যে ডিম দেওয়া আর খুব বেশি চিজ দেওয়া পছন্দ করে না, কিছুই নাই সসটার মধ্যে। ভালো করে পাস্তাটা সিদ্ধ করে নিয়ে তার মধ্যে একটু নুন দিলাম, আর একটু বেশি করে যদি তোমরা চিজ দাও তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। কিন্তু এলিনা অত বেশি চিজ খায় না, এরকম একটু সিম্পল খাওয়াটা পছন্দ করে, ওই জন্য এরকমভাবেই রান্না করলাম। এর মধ্যে কিন্তু ডিম ভেঙে দিলেও খুব ভালো লাগে, যেটা এলিনা পছন্দ করে না। এই দেখো পাস্তাটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে, দেখতে যেরকম লোভনীয় খেতেও সুন্দর। আর যেহেতু টমেটোর ওপরে পুরোটা একটু টমেটো টমেটো মতো, যেটা আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু আমার এলিনা এটা খুব ভালো খায়, খুব, ওই জন্য এটা আমি মাঝে মধ্যেই করি। আর যেটা বলছিলাম যে লন্ড্রিতে ছটা পর্যন্ত টাইম ছিল, সাড়ে ছটা বেজে গেছিলো, আমি ভুলে গেছিলাম। তারপরে আটকে পড়েছিল, মানে জামা কাপড় পরে যারা এসেছিলো তারা চাবি খুলে আমাকে জামা কাপড় দয়া করে দিয়েছিল বলে আমি পেয়েছিলাম। এই প্রচণ্ড ঠান্ডার মধ্যে বরফ পড়ছিল আর দাঁড়িয়েছিলাম।